বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও মোটামুটি ভালো আছি। যা গরম পড়েছে আর ভালো থাকতে দিচ্ছে না গরম আমাদের। তো যাই হোক, গরমে তো সবাই নানা রকমভাবে এসির তলায় থাকেন, কিন্তু গ্যাসের তলায় কাউকে শুতে দেখেছেন? দেখে নিন, আমার বাচ্চারা গ্যাসে পা দিয়ে ঘুমাচ্ছে। হায়, সবাই এসি কিনছে বাড়িতে এখন, কিন্তু আমার বাচ্চারা দেখুন গ্যাসের ওপর পা তুলে ইনি এখন দুপুরবেলা ভাত টাত খেয়ে ঘুমাচ্ছেন। কিরে টুকটুকি, দেখুন বন্ধুরা, এটা কি গরমের ঘুম আমি জানি না। আপনাদের বাড়ির বাচ্চারা কি এরমভাবে ঘুমায় যে গ্যাসের ওপর পা দিয়ে উনি নিদ্রায় মগ্ন? দেখুন কি ঘুম ঘুমাচ্ছে এখন দুপুর 1টার সময়। ওনার খাওয়া হয়ে গেছে, উনি সবার আগে খেয়ে নেন। ওনার তো মানে উনি তো বয়সজ্যেষ্ঠ মানুষ, সেই জন্য উনি একটু তাড়াতাড়ি খেয়ে নিয়ে একটু ঘুমায়, রিল্যাক্স করে। এটা হলো তার রিল্যাক্সের ফল। দেখুন বন্ধুরা, রিল্যাক্স হচ্ছে গ্যাসের ওপর পা তুলে, গ্যাসের ওপর পা তুলে শুয়ে আছে আমাদের টুকটুকি বুড়ি। দেখেছেন এই গরমে? উফ, পারেও বটে টুকটুকি, তুই পারিস বটে, তোর মতন মেয়ে আমার ছোনা মা। দেখুন দেখুন গ্যাসে, ও বাবা আর এসি ভাঙছে আবার বলেছি বলে। দেখুন তো, ঠিক আছে, চলুন বন্ধুরা আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এই বিখ্যাত হোতকার, বিখ্যাত ঘোতকার ভোতকা বসে আছে। যে ও তো খিদে পেয়েছে তো, সবাইকে একটু বলো আমাদের খিদে পেয়েছে, গরমে আমাদের কি কষ্ট হচ্ছে, আমাদের কি কষ্ট হচ্ছে গরমে। ও মা ন্যাচ নাড়াচ্ছ তুমি, ও বাবা তুমি ন্যাচ নাড়াচ্ছ, গরম লাগছে বাবা, কি করবে, গরম পড়েছে তো খুব। বসো বসো। পরীর পরিবারে এখন ডিসকভারি হচ্ছে, কারণ এরা এখন গরমের মধ্যে এই বাগানের ভিতরে ঢুকে জঙ্গলের মধ্যে বেলফুল গাছে বেলফুলের গন্ধ শুকছে, আর আমার মানে আমাকে রোদ্দুরে বসিয়ে ভিডিও করাচ্ছে, আর বসে বসে হাঁ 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 করছে। দেখুন নাকটাকে থেকে দেখুন, নাকটা দেখুন বন্ধুরা, দেখুন নাকটার অবস্থা দেখুন। নাক থেকে ডালনা পড়ছে কেন? কতদিন লুচি খাসনি? আজকের ওষুধ খাবি সব। আর ওই টুকটুকি, টুকটুকি তো বাথরুমের মধ্যে শুয়েছিল, বেচারা এলো, এসেই এর সঙ্গে ঝগড়া শুরু করে দিল। তোরা সবসময় কি সিরিয়াল দেখছিস নাকি আজকাল? এত ঝগড়া করছিস এই গরমে? আসল কথা গরমে মাথা গরম হয়ে যাচ্ছে, কি করবে বেচারারা। ওই ওই এই এই ঝগড়া করবেন, দেখুন পালাচ্ছে টুকটুকি। এই টুকটুকি টুকটুকি পালা পালা, এক্ষুনি মারবে ও। ও মারে, এ খুব মারে। বসো, গরম হচ্ছে বুঝতে পারছি। টুকটুকি পালাচ্ছে, টুকটুকি পালাচ্ছে, চলো টুকটুকি টুকটুকি আসো। বড় পুলিশ এসে তোমাকে ওকে ধরিয়ে দিয়ে দেবো। হ্যাঁ দেখুন বন্ধুরা, গরমে কিরাম কাঁপছে দেখুন, কি অবস্থা দেখুন, পেটের অবস্থা দেখুন, পুরো পুরো সেই ইয়ের মতন ঢক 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 করছে। এই টুকটুকি, বিস্কুট খাবি তুই? বিস্কুট বিস্কুট খাবি? টুকটুকি বিস্কুট খায় জানেন বন্ধুরা, সারা রাত্রিরে বিস্কুট খায়। একটার সময় উঠবেন টুকটুকিকে দেখতে পাবেন, দুটোর সময় উঠবেন টুকটুকিকে দেখতে পাবেন। টুকটুকি সারা রাত্রির ইঁদুর ধরে আর বিস্কুট খায় না। দেখুন কিরমভাবে কাঁপছে, পুরো ভাইব্রেট হচ্ছে শরীরের ওপর এই গরমে। তো বন্ধুরা, টুকটুকিকে যদি ভালোবাসেন তাহলে টুকটুকির মুখ দেখে একটা দিয়ে দেবেন লাইক, কেউ টেনে দেখবেন না। আর আপনারা আমার লাইক পড়লেই আমার ভিডিও করার এনার্জি পারবে। এই গরমেতে এনার্জি আপনারাই, আমার এনার্জি আপনারাই। আমি কষ্ট করে, খুব কষ্ট হয়, সারাদিন পরিশ্রম করি আর এদের খুঁজে খুঁজে বেড়াই, কোথায় আছে কোথায় আমার বাচ্চাগুলো এলো না। আর এখন যা গরম পড়েছে কেউ আসতে চাইছে না, তাই সেই বিকেলের সন্ধ্যের পর আসে। আর সন্ধ্যের পর তো ভিডিও করলে আমার যা ফোন, হ্যাঁ ও দেখছেন আবার বলছে ওই আসছেন। দুশ্মন্ত রাজা হতাম যদি আমি। দেখছিস ওর নাক থেকে কি পড়ছে? শিখনি ডালডা বেরোচ্ছে, লুচি খাওয়াবে তোকে ভেজে। এই তুমি লুচি খাবে? ওর নাকের অবস্থা এরম হয়েছে কেন এই গরমে? তাও ঠান্ডা লাগছে। বসো, খেতে দেবো, বসো বাচ্চা বসো। আজ একটু গ্যাসটা শেষ হয়ে গেছিলো, তো গ্যাস লাগিয়ে তারপর বসিয়েছি তোমাদের খাবার। ও বুঝতে পেরেছে, তুমি বুঝতে পেরেছো কিছু? তুমি তো পুরো একদম ভাইব্রেট হচ্ছ, ডাউন ডাউন করে কাঁপছো। ওকে ও দেখছে, ওকে ও দেখছে। এই তুমি আমার করবে না, ভদ্র লোকের মেয়ে তুমি। হ্যাঁ ও আমাদের নাকে ভাই, নাকের অবস্থা দেখুন কি অবস্থা। তো চলুন বন্ধুরা, সবাই আসুক আবার, আমার টমিরা আসবে, এখন আসবে না, একটু বিকেলবেলা দিকে আসে, এখন তো দুপুরবেলা। হ্যাঁ বাবা, সবাই তো বলো আমাদের ভিডিও দেখবে, আমাদের লাইক করবে, তুমি তো বলোই না, তুমি শুধু ফোনের একবার এদিক ওদিক ভাবছো আমার। আরে ওরা কি করে জানেন বন্ধুরা, ভাবে আমি হাত নিয়ে ফোনটাকে নিয়ে কাছে যদি নিয়ে যাই, ওরা ভাবে কি জানেন আমি ওদের খাবার দিচ্ছি। ওরা ফোনের দিকে তাকিয়ে না থেকে আমার হাতের দিকে তাকিয়ে থাকে। দেখেছেন? দেখুন মাথাটা নাড়াবে, এই কাজ। দেখুন টুকটুকির অবস্থা দেখুন, জিভ বার হয়ে গেছে টুকটুকির গরমে। তাহলে এরা যদি কষ্ট পায় তা কী হবে বলুন? আমি কি করে ভিডিও করব? এদের কষ্ট লাঘব করবো না ভিডিও করব? এনার্জি থাকে? আরে কবে যে বৃষ্টি হবে ভগবান মনে হয় জানে না। এই তুই ঠাকুরকে ডাক না, বল ঠাকুর হে ঠাকুর কবে বৃষ্টি হবে? বৃষ্টির দেখা নাই রে, বৃষ্টির দেখা নাই, বৃষ্টির দেখা নাই রে, বৃষ্টির দেখা নাই। তাহলে চলুন বন্ধুরা, আবার টমিরা আসুক, আবার ভিডিও বানাচ্ছি, আপনাদের সাথে শেয়ার করব। আপনারা প্লিজ দেখবেন আর আমার ভিডিও প্লিজ শেয়ার করবেন। টাটা। মানে নাজেহাল হয়ে গেছে বাচ্চাটা, না বাবা? হ্যাঁ, নাজেহাল হয়ে গেছে। ওরে বাবা, কীভাবে নিঃশ্বাস নিচ্ছে দেখুন, আওয়াজটা শোনো।
এই যে খেতে এসেছে, আর ও দেখেছেন এই এদিক ফিরে বসলোকে তাড়াবে বলে। সোনা বাচ্চা, সোনা বাচ্চা, মাথা হাতে দিয়ে, মাথা হাত দিয়ে চোখে দিচ্ছি তো, দেখেছো মা কী হলো, চোখে যে ঠান্ডা লেগেছে। ও ও শোনা, কি সুন্দর বাচ্চা। দাঁড়াও খাবার দেবো, দাঁড়াও। ওই সেই বাচ্চাটা বন্ধুরা, ফুলমণি, ফুলমণি কিরম হয়ে গেছে দেখুন। রোগা। আরে ভয় পাচ্ছ কেন? আমি তো, আরে জল তোমাকে দেবো না, আসো আসো আসো। ভাত খেলে তো? আর তোকে আদর খেতে হবে, আদর খেতে হবে মামা, আদর খেতে হবে। ওলে বাবালে, চলো চলো বাড়ি যাও, বাড়ি চলে যাও, নাহলে টমি দাদারা কিন্তু কামড়াবে তোমাকে। টমি দাদা না একে আক্রমণ করে বাচ্চা বলে, জানেন বন্ধুরা। এই চলে যাচ্ছে, টাটা। ওই সেই ও পাড়ায় থাকে, চলে যাবে। ওরও টমির মতন রোগ।